কোনোটা ভিডিও।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আকাশের কি অপরূপ একটা দৃশ্য, ঠিক যেন একটা বিশাল বড় পাকড় গাছের মতো দেখাচ্ছে, কিন্তু মধ্যেখানে একটু ফাঁকা। আমি আপনাদেরকে ভালো করে দেখাই। দেখেন, খুব সুন্দর কিন্তু দেখাচ্ছে। আপনারা আকাশের ভাসমান দৃশ্যটা দেখেন, কত সুন্দর একটা মনোমুগ্ধকর একটা দৃশ্য।
আর মিডিল খান।
ঠিক আছে?
মিডিল খান নদীটাকে দেখা যাচ্ছে।
খুব সুন্দর দেখাচ্ছে, কিন্তু তার মিডিলে একটু ফাঁক রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। দৃশ্যটা আসলেই কিন্তু অনেক সুন্দর।
কাঁচা ধান না রে, ফাঁকা খান কাঁচা। নদীটা বোঝা যাবে, নদীটা বোঝা যাবে।
বোঝা যাবে না। খুব সুন্দর একটা দৃশ্য, আপনারা অবশ্যই এই দৃশ্যটা উপভোগ করবেন। এরকম দৃশ্য আজকেই আমার চোখে পড়লো, আমি জানি না আপনাদের চোখে পড়ছে কি না। খুব সুন্দর একটা আলাদিনের প্রদীপের মতো দেখাচ্ছে কিন্তু। দেখেন, এইভাবে দেখলে কিন্তু আলাদিনের প্রদীপের মতো দেখাচ্ছে। আর এভাবে পুরোটা দেখাচ্ছি, এভাবে দেখালে একটা বড়, বিশাল বড় বট গাছ বা পাকড়ের গাছ এরকম দেখাচ্ছে কিন্তু। এই হচ্ছে আমাদের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, ঠিক আছে? চারিদিকে সবুজ আর সবুজ, আপনারা দেখতে পাচ্ছেন।